এখন আপনাদেরকে দেখাবো ডিম রোল কীভাবে বানাবেন খুব সুন্দরভাবে। তো প্রথমে আমরা এখানে পরোটার খামিরটা দিয়ে নেব রোল বানানোর জন্য। তো আমরা এখানে ময়দা নিয়েছি 1 কাপ এবং 200 গ্রাম, হ্যাঁ 200 গ্রাম এখানে ময়দা হচ্ছে। তো আমরা এখানে 200 গ্রাম ময়দা এখানে খুব সুন্দরভাবে নিয়ে নেব। আর এখানে পরোটা হবে 3টা। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নেব আর 1 চা চামচ দিয়ে দেবো চিনি। তো চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। আর আমরা এখানে তেল দিয়ে দেব পুরো 30 গ্রাম। তো 30 গ্রাম তেল এখানে দিয়ে দিলাম। আর এখানে পানি দিয়ে দেবো একটু 50 থেকে 60 গ্রামের মতো। আমি একটু আইডিয়া করে ঢেলে দিচ্ছি, আপনারা একটু আইডিয়া করে দিতে পারলে দিবেন, না পারলে একটু সাবধান হয়ে দিয়ে দিবেন। দিয়ে খুব সুন্দরভাবে খামিরটাকে মেরে মেরে হাত দিয়ে খুব সুন্দরভাবে খামিরটাকে মেরে নেবেন। আর এই খামিরটা মেরে নেওয়ার সময় খেয়াল রাখবেন যেন কোনো সমস্যা না হয়। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর খামিরটা বেশি নরমও করা যাবে না, বেশি শক্ত করা যাবে না। তো খামিরটা অর্ধেকটা মারা হয়ে গেলে কিছুটা হাতে তেল নিয়ে আবারও খুব সুন্দরভাবে খামিরটাকে মেরে দেবেন। তাহলে খামিরটা কি হবে, খামিরটা অনেকটাই সফট হবে এবং নরম হবে। তো এইভাবে খামিরটাকে মেরে 2 ঘন্টার জন্য রেখে দিবেন। তো 2 থেকে 3 ঘন্টা অথবা 4 ঘন্টার জন্য রেখে দিতে পারেন, সমস্যা নেই। তো আমি এটাকে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা। তো 2 ঘন্টা পরে খামিরটাকে নিয়ে খুব সুন্দরভাবে খামিরটাকে গুটি কাটলাম। আর গুটি কাটার সময় খেয়াল রাখবেন যেন গুটিগুলো সবগুলো এক সমান হয়, ছোট বড় করার চেষ্টা করবেন না, গুটিগুলোকে এক সমান করে করার চেষ্টা করবেন আপনারা যতগুলো পরোটা বানাতে চান। আর এটাকে গুটি করা হয়ে গেলে গুটিটাকে খাস্তা লাগাতে হবে তেল এবং ময়দা। তো এই খাস্তা লাগার জন্য গুটিটাকে একটু বড় করতে হবে, পরোটার মতো করে বড় করতে হবে। করে এখানে প্রথমে দিয়ে দিবেন তেল। আমি তেল দিয়ে দিলাম অলরেডি। তেল দিয়ে চতুর্দিকে সুতা দিলাম এবং ময়দা। তো ময়দা দিয়েও চতুর্দিকে ছোটা দিলাম, দিয়ে এটাকে খুব সুন্দরভাবে পরোটার একটা ভাঁজ দেব। তো পরোটার ভাঁজটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন ভাঁজটা খুব সুন্দর হয় এবং কোয়ালিটি সম্পূর্ণ হয়। তো এইভাবে সবগুলো পরোটাই আপনারা যতগুলো বানাতে চান এভাবে সবগুলো পরোটাতে ভাঁজ দিয়ে দিবেন। আর এখানে খেয়াল রাখবেন যেন কাজটা অনেক সুন্দরভাবে করা হয়। আর এখানে একটা কথা খেয়াল রাখবেন ভাই, হোটেলের এত সুন্দর একটা জিনিস, আর এই পরোটাটা আমার অনুযায়ী রেসিপি অনুযায়ী বানিয়ে না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো এত কোয়ালিটি সম্পন্ন ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অন্যদেরকে পরোটা রেসিপিটা শেয়ার করে দেবেন যেন অন্যরা উপকার হতে পারে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমাদের পরোটার গুঁড়িটাকে 20 মিনিট রেখে দেবো। 20 মিনিট রেখে দেওয়ার পরে তারপরে এটাকে পরোটা বানানোর জন্য পরোটাটাকে বেলবো। তো 20 মিনিট রেখে দেওয়ার পরে পরোটাটাকে খুব সুন্দরভাবে বেলে নেবো। আর বেলে নেওয়ার সময় খেয়াল রাখবেন যেন চতুর্দিকে এক সমান হয়, মুড়ি কোনো ধার যেন মোটা না হয়। তো একটা সময় যাবে প্যানটাকে গরম করে দেবেন, ফ্রাই প্যানটাকে গরম করে নেবেন, নিয়ে পরোটাটাকে ওখানে দিতে হবে।
তো পরোটাকে এখান দিয়ে খুব সুন্দরভাবে দুই সাইডটাই খুব সুন্দরভাবে ভেজে নেবেন। তো আমার দেখতে পাচ্তেছেন যে পরোটাটাকে খুব সুন্দরভাবে আমি ভাজতেছি। আর এই পরোটাটা আমার দেখানো অনুযায়ী, রেসিপি দেখানো অনুযায়ী বানাইলে আপনাদের পরোটা হোটেলের থেকেও ভালো হবে। আর হোটেলের পরোটা, হোটেলের কোনো খাবারের মান সম্মত হয় না, কোয়ালিটি সম্পন্ন হয় না। তো নিজেরাই বানায় খাওয়ার জন্য চেষ্টা করবেন। আর অবশ্যই কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে যোগাযোগ করবেন। তো এইভাবে পরোটাটাকে দুই সাইড থেকে খুব সুন্দরভাবে ভেজে নেবেন। আর পরোটাটা আমার অলরেডি হয়ে গেছে, আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা অসাধারণ এবং খুবই সুন্দর। তো আপনাদের ক্ষেত্রেও পরোটাটা এরকমই কালার হবে, আর কালারটাও অনেক সুন্দর। তো সবকিছুই পরোটাটা একদম অসাধারণ। আর এই পরোটাটা অনেকক্ষণ নরম এবং মুচমুচে থাকবে, পরোটা শক্ত হবে না বা চেমড়ে হবে না, এরকম কোনো সমস্যা হবে না আমার রেসিপি ফলো করলে। তো একটা সময় ডিমের মধ্যে মরিচ, পেঁয়াজ এবং লবণ, এই তিনটা জিনিস দিয়ে ডিমটাকে ঘেটে নেব আমরা। তো ডিমটাকে ঘেটে নেবো, যেহেতু ডিম পরোটা আমরা বানাতেছি, তো সেই ক্ষেত্রে এখানে তেল দিয়ে দেবো প্যানের মধ্যে, দিয়ে তেলটাকে একটু নাড়ে ছেড়ে নিয়ে ওখানে ডিমটাকে ছেড়ে দেবো। আর ডিমটাকে ছেড়ে দেবো ঠিক তার 10 থেকে 12 সেকেন্ড পরে, 10 থেকে 12 সেকেন্ড পরে ওই পরোটাটাকে ডিমের উপরে লেগে দিতে হবে। তো ডিমের উপরে লেগে দিলে হয়ে গেল ডিম পরোটা। তো আর এই পরোটাটা অনেক সুন্দর এবং খেতেও অনেকটাই টেস্ট লাগে, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আর এটা হচ্ছে বাচ্চাদের টিফিন অনুযায়ী এবং দুপুরের নাস্তা এবং যে কোনো একটা নাস্তার সময় এটা খেতে পারেন। তো এই পরোটাটা হোটেলের মধ্যে বিখ্যাত। আসলে যারা একবার এই রেসিপিটা একবার যে কোনো কাস্টমারকে দিলে তারা আসলে বারে বারে চায় এমন একটা রেসিপি। তো অবশ্যই আপনাদেরকে আমি বলবো যে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর পরোটাটা অনেক সুন্দরভাবে হয়ে গেল ডিম পরোটাটা। আর এটাকে একটা সময় যাবে, হওয়ার পরে খুব সুন্দরভাবে কাটতে হবে। কাটার অনুযায়ীটা হলো কি, এটাকে খুব সুন্দরভাবে ছিঁড়ে যাবে এবং খাওয়া যাবে। আর এটা এতটাই নরম, এতটাই সফট, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকুন। আর পরোটাটা অনেক সুন্দর এবং অনেক ভালো হয়েছে এবং অনেক ভালো হয়েছে।